বটতলা শিব মন্দির, এই রাস্তাটা দীর্ঘদিনের পাশে দিয়ে দুইটা ড্রেন আছে। নিকাশি ব্যবস্থা আর উন্নত করার জন্য আমাদের সরকার, আমাদের পৌর নিগম, আমাদের পূর্ত দপ্তর বিশেষ করে এটা উদ্যোগ গ্রহণ করেছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি বা সমস্যা এটা বা চাহিদাও, এখানে অল্প বৃষ্টিতেই এই জায়গাটা জল জমে যেত। কারণ হতো কি, ড্রেনগুলিতে পরিষ্কার করা উচিত এবং কিছু কিছু জায়গায় কিছু কিছু এনক্রোচমেন্টও হাতে আমরা দেখেছি আগেও, সেগুলি আমরা ক্লিয়ার করে এই ড্রেনটাকে করবো। এটা পূর্ত দপ্তর থেকে নেওয়া হয়েছে। এটা প্রায় বারোশো মিটার কাজ হবে, বোথ সাইড ড্রেন হবে এবং প্রায় পৌনে চার কোটি টাকা ব্যয় করা ব্যয় ধার্য হয়েছে। আমার আশা থাকবে যে এই এলাকার মানুষ সহযোগিতা করবে তাদের প্রয়োজনেই, কারণ এই আমাদের আমি লক্ষ্য করেছি যখন ব্রিজের এই ফ্লাইওভার নিচে জলটা আসে সেটা আগে সবচেয়ে আগে এদিকে ঢুকে এবং পরটা মধ্যজনে মধ্যজনের জায়গাটা এখন ওটা আমরা ক্লিয়ার করেছি। কারণ বটতলা শিববাড়ি থেকে জয়নগর মাথা অবধি আমরা ওভার ড্রেন করে দিয়েছি। এই কারণে গতবার দেখেছি বর্ষার সময় জল কম ঢুকেছে এখানে। স্বাভাবিক কারণে এই জলটাকে একদম কালাপানিয়া হয়ে নদীতে নেওয়ার যে কাজটা আমাদের পূর্ত দপ্তর কাজটা হাতে নিয়েছেন। আমাদের সঙ্গে আছেন আমাদের এমএলসি মেম্বার এখানে যিনি তুষারকান্ত ভট্টাচার্য, আমাদের যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের পৌর নিগমেরও আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন। আমি স্যার এবং এই এলাকার যারা ক্লাবের সেক্রেটারি, সম্পাদক, আমাদের ওয়ার্ড সভাপতি রঞ্জন সহ এলাকার ব্যক্তিরা যারা আমাদের কাছে প্রায় সময় আমাদের কর্পোরেটরের মাধ্যমে আমাদের কে বলতেন যে এলাকার এই বৃষ্টির সময় যে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য, সেই উদ্দেশ্যে আমরা সরকার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনারও বিধানসভা কেন্দ্র, উনি নিজেও এটা আন্তরিক আমাদেরকে বিভিন্ন সময় বলেছেন, নির্দেশ দিয়েছেন যাতে এই কাজটা দ্রুত সম্পন্ন করা যায়। কাজে উনি পূর্ত দপ্তর দিয়ে এই কাজটা করিয়ে নিচ্ছেন। আমি ওনার প্রথমত সরকারকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি এই এলাকার যারা কর্পোরেটর যারা আছেন, দায়িত্বে আছেন, তারা তো দেখছেনই, এবং এই এলাকার জনগণের সার্বিক সহযোগিতা, যারা কাজ করবেন তাদেরকে সহযোগিতা করার জন্য সাময়িক কিছুটা কষ্ট হবে, কিন্তু আলটিমেটলি পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। এই এলাকার যে বৃষ্টির জলটা যেটা জমার সম্ভাবনা আর থাকবে না, আমার বিশ্বাস।
এই বর্ষার আগে কি কাজটা শেষ হবে না?
না, কাজটা তো কাজটা শেষ হওয়ার বিষয় থাকে যখনই আমরা একটা টাইম পিরিয়ড থাকে বা থাকে যারা দেন, কিন্তু পরিস্থিতি অনেক সময় যে এলাকার লোক যদি সার্বিক সহযোগিতা না করে এগিয়ে নিয়ে আসেন, অনেক সময় ডিস্টার্ব হয়। আর কিছুটা প্রাকৃতিক দুর্যোগের সময়, এখন কালকে কাজ হলো, পরশুদিন বৃষ্টি শুরু হলো, কী করে কাজটা করবো? তো আমরা চেষ্টা করবো বর্ষার আগে যতটা এই রাস্তাটা যেহেতু একটা ব্যস্ততম রাস্তা, তা শহরের, তো এটা যানজটও হয়। তো সার্বিকভাবে আমার মনে হয় ড্রেনটা কভার ড্রেন হয়ে যাবে, কিছুটা যানজট মুক্ত করা যাবে এই এলাকা এলাকাটাকে এবং বৃষ্টির জলটা, জমানো জলটা তাড়াতাড়ি পাস হয়ে যাবে। সেই ক্ষেত্রে এলাকার লোকের সাহায্য লাগবে।
স্যার, কোথা থেকে কোথায় রাস্তাটা কাজ হচ্ছে এটা?
এটা বটতলা শিববাড়ির থেকে দশমীঘাট অব্দি দুধারই এই ড্রেনটা হবে, কভার ড্রেন হবে। তো এই এলাকা এলাকার মানুষের দীর্ঘদিনের এটা চাহিদা ছিল, এটা সমস্যা, এটাই আমরা আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা এটা এই কাজটা।
দুই দিকে দুই দিকে কভার দিন হবে।
ঠিক আছে।